যাবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভীষণ ভালো আছি। কেন জানো তো?
খালি ভালো না, সুস্থও আছি।
ওই জন্য সকালবেলা নুন চিনির জল খেয়েছি। দিদি এত যত্ন করছে আমাদের, কি বলবো, মানে এত খাইয়ে ফেলেছে, সকালবেলা উঠে আর চা খেতে হলো না, নুন চিনির জল খেতে হলো। পরীর, আমার আর তোমাদের দাদা, জানো তো এত এত পরিমাণে খাওয়াচ্ছে, কি বলবো, মাছ খাইয়ে খাইয়ে আমাদের, এটা কিন্তু বদনাম দিচ্ছি না, মানে আমাদের অসুস্থ হয়ে গেছি মানে খেয়ে খেয়ে। তো এখন একটু সাজুগুজু করে বেরিয়ে পড়ছি। সাজুগুজু করিনি, গরমের মধ্যে সাজুগুজু কিচ্ছু নেই, শুধু চুল বেঁধেছি এই যে পাগড়ির মতন একটা। আর তোমরা তো জানো একটু হেয়ার ব্যান্ড নিতে ভালোবাসি, এইটুকুই। কিছু বলবো মনে হচ্ছে জানো তো?
হ্যাঁ, দীঘাতে যেরকম আমরা সকালবেলা সূর্য দেখতে উঠে পড়ি, এখানেও সেম সমুদ্রের ধারে চলে যাচ্ছি ঘুরতে। দিদি ভাইদের বাড়ির পাশেই বকখালি সমুদ্র, আমরা জানতাম না, তো আমরা সেখানেই যাচ্ছি।
এতটা যে কাছে সেটা জানতাম না, এমনি পাশে জানতাম, যে এতটা কাছে জানতাম না। তো এখন এখন সেখানে যাচ্ছি ঘুরতে। ভেবেছিলাম একটু হালকা করে লিপস্টিক দেবো জানো তো, এত গরম বলবো কি, মুখে ক্রিম পর্যন্ত দেইনি, মানে ঘাম হচ্ছে।
হ্যাঁ নিচ্ছি। জুতো পরতে জুতোটা পরো, জুতোটা পর।
ঠিক আছে, কি হয়েছে? জুতো লেগেছে?
ও লাগলো তো আমার লাগলো জানো।
কোথায় লেগেছে?
লাগেনি। না, জুতো পরতে আমার লাগেনি, ওই জুতো পরতে গিয়ে সকালে আমার লাগলো যেন।
লেগেছে। মেয়ের লাগলে এমনি বা আমার একটু লাগে।
সত্যি কথা, আমার যেন কিরকম হলো, যেমন করে আমি মাথায় হাত দিচ্ছি।
তো যাই হোক চলো, এ ওদিক কই হয়নি
ওটা চাবি
তো। দিদিদের ঘর বাড়িটা দেখো, তোমাদেরকে একটু দেখাচ্ছি, এত সুন্দর কি বলবো, আমার তো মনে হচ্ছে এখানেই আমি থেকে যাই, বাড়ি না যাই। আর দেখো একদম শান বাঁধানো পুকুর আছে দিদিদের। এই হচ্ছে ও দিদি ভাইদের ঘর, এটা হচ্ছে রান্নাঘর। আর এখান থেকে এসে দিদিভাই এই যে পুকুরে সমস্ত কাঁচা কুচি ধোয়া সব কিছু করছে। আর আমরা এখন গাড়ি নিয়ে বেরোবো বলে, যেহেতু দিদিভাইদের একটা গাড়ি আছে আর একটা স্কুটি আছে, স্কুটিটা আমরা যাব, যেহেতু আমরা তিনজন আছি আর দিদিরা তো দুজন, ওই জন্য ওদের বাইকটাই বেশ মানে ভালো হবে। ওই যে দাদাভাইয়ের গাড়ি আছে। তো যাই হোক, সব থেকে দিদিভাইয়ের ভালো হচ্ছে কলেজ চাতালটা, কাঁচা কুচি স্নান করা একদম ফ্রেশ, খুব ভালো লাগছে আমার, যে এত ভালো লাগছে কি বলবো। তো চলো, তো দেখো আমরা এখন বেরিয়ে পড়ছি। আজকে পরি স্কুটি চালাবে আর আমি আর তোমাদের দাদা কিন্তু বসবো, ঠিক আছে? দেখো এই হচ্ছে দিদিভাইদের গেট বাড়ির, এই যে আর একদম রাস্তার ধারে দিদিভাইদের বাড়ি। আর এই হচ্ছে মাঠ, খুব সুন্দর লাগছে জানো তো।
এই যে সকাল সকাল একবারে বেরিয়ে পড়েছি রোদ ওঠার আগে।
গুড মর্নিং বলে দাও একটু সবাইকে।
হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো।
আশা করি সকলে ভালো আছো, আর আমরাও তো ভীষণ ভালো আছি।
আর গরম কেমন বললা না?
না গরম থাকলেও কিন্তু ভালো লাগছে, কেননা
গরম অনেকটা কম, অনেক
আমাদের থেকে অনেকটাই কম।
এখানে প্রচুর হাওয়া আছে জানো তো।
হাওয়া প্রচুর এদিকে।
হ্যাঁ
এই যে সকালবেলা এই সবে 8:30 বাজে, একটু বেরিয়ে পড়েছি রোদ ওঠার আগে, একটু কাছাকাছি ঘুরবো, তারপরে এসে দুটো টিফিন খেয়ে আবার একটু বোটে যাব। যদি যাই শেয়ার তো অবশ্যই করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চলো।
কি হয়েছে, চলো না।
এই ট্রলারগুলোই কি তোমার ওই মাছ তুলতে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখন সব যেহেতু বস্তি না, ওটা চলো কাছে চলো, ক্যামেরা করবো এখন।
হ্যাঁ হ্যাঁ চলো।
কি গো, চলো একটু হেঁটে ঘুরে আসি। আমার রাশিতে টলার ছিল, আমার নামে টলারের নাম। আমাদের বাড়ি আমার শ্বশুর শাশুড়ি, আমার বর, সব ভাইদের বাচ্চাদের নামে গুনিয়েছে, কারোর রাশিতে নেই, আমার রাশিতেই শুধু ছিল। যখন ওই যে বড় বড় কোটাল আসে না,
কখন ওটা জানো, এই যে বর্ষার সময়,
হ্যাঁ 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 হ্যাঁ।
ছাড়াছাড়ির কোটাল বলে, ওই সব কোটালে তখন জল ওঠে, তাছাড়া এমনি ওঠে
ওটা বর্ষার সময় একটু যদি ওয়েদার খারাপ হয় পুরো জল একদম।
আর তুই সাদা সাদা ওগুলো কি জল?
না।
না, ওটা রাস্তা,
না না, ও আচ্ছা, ওই সাদাগুলো মেঘ, মেঘ, ওদিকে শুধু সমুদ্র, কোনো গাছপালা নেই, দেখতে
ওইটা হ্যাঁ হ্যাঁ মেঘ বলো।
ওই পাশটা যাবো চলো।
পাচ্ছ না?
চলো ওদিকটা যাই, চলো চলো একটু দেখি।
হ্যাঁ চলো।
পরি তো সমুদ্র দেখে একদম দৌড়ে চলে আসছে ওর কাকিমার সঙ্গে, আর আমার তো দেখে মনে হচ্ছে আমি এক্ষুনি নেমে পড়ি। একদম পুরো দীঘার মতন লাগছে, দেখো কি সুন্দর। সখীদির বাড়িটা যে এত সুন্দর জায়গা কি বলবো, আমি সত্যি জানতাম না যে এত সুন্দর জায়গায় সখীদিরা থাকে। নামবি জলে নামবি? ওই দেখো পরি জুতো খোলা হয়ে গেছে পরি নামার জন্য।
এদিক দিয়ে নামিস না, তাহলে সেদিক দিয়ে নাম।
কি গো ভিজে গেলে হবে, একটু ঠান্ডা জায়গা দিয়ে ঘুরে আস।
দেখে তো মনে হচ্ছে চলে যায় একদম দূরে সমুদ্রে নেমে পড়ি, খুব সুন্দর লাগছে দেখো।
আর বাবার হাত ধর।
কিন্তু এখানে নামা যাবে না দেখো, মানে ঢালাই মতন একদম পুরো একদম ঢালু রয়েছে। একটু যদি বালি থাকতো তাহলে কে রাখতো আমার আর পড়ি, কখন আমরা নেমে পড়তাম।
স্লিপ খেয়ে পড়ে যাবি কিন্তু।
ওদা ওকে ধরে নামাও।
হ্যাঁ
এই দেখো জুতো খোলা কমপ্লিট।
আমরা কোথায়?
ওই দেখো হাত ধরে যাচ্ছে।
I love my Bakkhali.
আহা, ওই দেখো অবস্থা দেখো, ওদিকে সবাই ঝগড়া করছে। দারুণ লাগছে, দারুণ দারুণ।
জোরে বলো।
সত্যি আমি বুঝতে পারিনি যে
দারুণ লাগছে, দারুণ। I love my Bakkhali.
Bakkhali যে এত সুন্দর জায়গা, সত্যি ভাবার বিষয়।
কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
আরে আমরা জানলে তো গামছা টামছা নিয়ে আসতাম।
কেন কেন বাবা পয়সা খরচা করে আমরা দীঘায় যাব?
দেখো ভিজে গেছি।
তো আমি ভিডিওটা করে দিই, করে দিই।
তো আমরা আবার আরেকটা জায়গায় চলে আসলাম। আর ওই যে দেখছো ওই বাড়িটা, ওটা হচ্ছে ভূতের বাড়ি, জানো তো, ভূতেরা বাস করে, বহু পুরনো বাড়ি ওটা। তো যেহেতু দাদা এখানেই থাকে, পাশেই থানা আছে, তো সেই থানাতে ঘুরতে নিয়ে আসছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যাই হোক। তো তার পাশে আবার আরেকটা জায়গায় চলে এসেছি। এই দেখো দাদাদের বাড়ি। এই ক্ষেত্রে দাদা বলছি কেন, দাদার সঙ্গে বেশি কথা হচ্ছে তো দিদির সঙ্গেও কথা হচ্ছে, তো যাই হোক দাদা দিদি একই। তো নতুন মানে মাটি ফেলছে না,
হ্যাঁ,
আর দাঁড়া না, একা একা পড়ে যা।
জল দেখে না থাকতে পারছে না, মনে হচ্ছে কখন নামবো, একটু স্নান করবো জলে, দারুণ লাগছে জানো তো। আর দিদি ভাই তো একদম কাছেই থাকে, সব সময় দেখে, দিদি ভাইয়ের অত ন্যাক নেই, কিন্তু আমার মনে হচ্ছে কখন আমি জলে নামবো। ওই দেখো সব পাড় বাঁধানোর জন্য মাটি ফেলেছে, বুঝেছো, পাড়গুলো ভেঙে যাচ্ছে তো।
এই বকখালিতে প্রত্যেকের বাড়ি কিন্তু এই গঙ্গা দেবীর মন্দির আছে, তো সবাই গঙ্গা দেবীর পুজো করে এখানে, এই মন্দিরেই সবাই ভক্ত।
আমরা কি খাচ্ছি দি বলো?
সকালবেলা পাউরুটি আর হচ্ছে কলা, আর পাউরুটি হচ্ছে আমার খুব ফেভারিট।
কলা, কলা কি এই যে
যারা আমার ডেলি ব্লগ দেখে তারা জানে অবশ্যই পাউরুটিটা খুব ভালোবাসে আমি খেতে।
আর একটু সেঁকে নিলে পরে বেশ ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ
আর নাও নাও, আমরা দুজনে শেয়ার করে খাচ্ছি, আমাদের নেই।
হ্যাঁ। আর এই দাদার বাড়ি কোথায়?
দাদা তোমার বাড়ি কোথায়?
অচেনা অচেনা মতো লাগছে, কোনদিন দেখিনি তো এখানে, মনে পড়ছে না বলেন।
হ্যাঁ, আমার বাড়িটা কোথায় বলুন তো? না
এখানে এসে আমাদের সাথে মিশে গিয়েছে বলো।
হ্যাঁ তাই হবে।
ও বৌদি, একটু রুটি দাও।
দাও ও বৌদি দাও।
ভালো তো।
দেখো তোমাদের দিদি ভাই চলে এসছে। I love my Bakkhali. বকখালিতে আমরা এসেছি এক দিদি ভাইয়ের বাড়ি। তো দেখো তারা নিয়ে এসছে আমাদের সমুদ্রতে, কি মজা, যেন মনে হচ্ছে আমরা পুরীতে রয়েছি। খুব আনন্দ করছে ওরা তিনজন।
বকখালি ঢেউ খাচ্ছি আমরা, বকখালি ঢেউ।
বকখালির ঢেউ খাচ্ছি আমরা।
পুরো গোটা গা দেখো বাড়ি। এই উঠো উঠো, না বাড়ি কিটকিট করবে। ধরে নাও, ধরে নাও, ধরে নাও। কিটকিট করবে, উঠো।
চুপি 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 ঢেউ শুরু হলো মনে আমার ঢেউ শুরু। এই পুরো হয়ে গেছি। এই লম্বা ভাবে করো।
নামবো? দিদির হাত ধরবো তো।
এদিকে তুই একে তুলে দিয়ে।
দাঁড়াও, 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 দাঁড়াও। দাঁড়াও, ও একজন একজন করে নিয়ে।
তো আমরা সমুদ্রে স্নান করে আবার বেরিয়ে পড়ছি স্পিড বোট নিয়ে ঘুরতে। তো ভিডিওটা যেহেতু আমার অনেক লং হয়ে গেছে, তো পরের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আরও সুন্দর সুন্দর আমরা জায়গায় ঘুরতে গেছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কার কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমাদের পাশে থাকো। আজকের মতন সবাইকে এখানেই ভিডিওটা আমি শেষ করছি।